আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, এবার দূরপাল্লার নতুন ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা চালিয়েছে ভারত। জানিয়ে দেব, শীতকে হাতিয়ার বানাচ্ছে রাশিয়া, অভিযোগ ইউক্রেনের। এরপরে জানিয়ে দেব, দক্ষিণ লেবাননে দশ গ্রামে প্রবেশে ইসরায়েলি নিষেধাজ্ঞা। অন্যদিকে জানিয়ে দেব, সিরিয়ায় ইরানি সামরিক উপদেষ্টা নিহত। সর্বশেষ জানিয়ে দেব, নিরাপত্তা ঝুঁকিতে ট্রাম্পের জীবন, দাবি ভ্লাদিমির পুতিনের। এবার দূরপাল্লার নতুন ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা চালিয়েছে ভারত। পারমাণবিক ক্ষমতা সম্পন্ন একটি নতুন ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে ভারত। এটি সাড়ে তিন হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। নৌবাহিনীর বহরে নতুন অন্তর্ভুক্ত হওয়া পারমাণবিক সাবমেরিন আইএনএস অরিঘাট থেকে এই মিসাইলের পরীক্ষা চালানো হয়েছে। কে ফোর নামের এই নতুন মিসাইলের সফল পরীক্ষা ভারতের পারমাণবিক হামলার জবাবের সক্ষমতা বৃদ্ধি করবে বলে ধারণা করা হচ্ছে। ভারতীয় নৌবাহিনী পারমাণবিক সাবমেরিন আইএনএস অরিহন্ত এবং আইএনএস অরিঘাট উভয় থেকেই ব্যালিস্টিক এই মিসাইল নিক্ষেপ করা যায়। গত আগস্টে অন্ধ্রপ্রদেশের এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে অরিঘাটকে নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়। আগামী বছর দেশটির সেনাবাহিনী নৌবাহিনীতে একই ধরনের আরও একটি সাবমেরিন অন্তর্ভুক্ত করা হবে। এর আগে গত বারোই নভেম্বর নিজেদের তৈরি দূরপাল্লার ক্রুজ মিসাইলের সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ করবে ভারত। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সংস্থা defence research and development organisation অর্গানাইজেশনের তত্ত্বাবধানে এই পরীক্ষা চালানো হয়। ভারতের দাবি, ভূমিতে অবস্থিত যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই মিসাইলটি ভূমি কিংবা জাহাজ থেকে নিক্ষেপ করা যাবে। তবে পরীক্ষা হওয়া এই মিসাইল এবং সেটির রেঞ্জ সম্পর্কে বিস্তারিত কিছু বলেনি দেশটি। এদিকে শীতকে হাতিয়ার বানাচ্ছে রাশিয়া, অভিযোগ ইউক্রেনের। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে রাতভর রাশিয়ার চালানো হামলায় অন্তত নব্বইটি মিসাইল এবং একশোটি ড্রোন ব্যবহার করা হয়েছে। এর ফলে দশ লাখেরও বেশি মানুষ বিদ্যুৎহীন অবস্থায় তীব্র ঠান্ডায় দিন কাটাচ্ছেন। এটি এই বছর ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর উপর রাশিয়ার এগারোতম বৃহৎ আক্রমণ। রাশিয়ার এই হামলার ফলে ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। এই হামলায় আরও পাঁচজন আহত হয়েছেন, এদের মধ্যে এক ব্যক্তির অবস্থা গুরুতর। সাময়িকভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের কর্তৃপক্ষ। বিমান হামলার সতর্কতা টানা নয় ঘন্টা ধরে চলা অনেক বাসিন্দা মেট্রো স্টেশনগুলোতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। জ্বালানি মন্ত্রণালয়ের মতে সেসব এলাকায় নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক, সেখানে কেবল বিদ্যুৎ পুনঃস্থাপনের কাজ চলছে। ইউক্রেনের প্রেসিডেন্ট কার্যালয়ের প্রধান আন্দ্রেই এরমাক অভিযোগ করেছেন, রাশিয়া শীতকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তিনি দাবি করেছেন, রাশিয়া পূর্ব থেকে মিসাইল মজুত করে রেখেছিল এবং এই ধরনের হামলার জন্য এছাড়া উত্তর কোরিয়া সহ রাশিয়ার মিত্ররাও তাদের সহায়তা করছে বলে অভিযোগ করেছেন তিনি।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র থেকে পাওয়া অস্ত্র দিয়ে ইউক্রেনে হামলার জবাব দিতেই এই আক্রমণ চালানো হয়েছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই হামলাকে অত্যন্ত নির্মম এবং সংকট বাড়ানোর পদক্ষেপ বলে অভিহিত করেছেন। তিনি আরও জানিয়েছেন, এই আক্রমণে ক্লাস্টার মিউনিশন ব্যবহার করা হয়েছে, যা সরাসরি বেসামরিক জনগণ ও জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করা হয়েছে। রাশিয়ার এমন আক্রমণের সংকট আরও ঘনীভূত করছে। বিদ্যুৎ পুনঃস্থাপনের চেষ্টা চললেও শীতকালে এমন সময় মানুষের দুর্ভোগ কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এদিকে দক্ষিণ লেবাননের দশ গ্রামে প্রবেশে ইসরায়েলি নিষেধাজ্ঞা। ইসরায়েল ও লেবাননের মধ্যে ষাট দিনের অস্ত্রবিরতির চুক্তি বুধবার কার্যকর করা হয়। ইসরায়েলি সেনাবাহিনী ও হিজবুল্লাহর মধ্যে চোদ্দ মাস ধরে চলা সংঘর্ষের অবসান ঘটানোর উদ্দেশ্যেই এই চুক্তি করা হয়েছে। কিন্তু অস্ত্রবিরতির দ্বিতীয় দিনে এই সতর্ক বার্তা জারি করে লেবাননের দক্ষিণাঞ্চলের দশটি গ্রামের লেবাননের সাধারণ নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে ইসরায়েল। তুরস্কের রাষ্ট্র পরিচালিত বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এই খবর জানিয়েছেন। খবরে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী আরবি ভাষার মুখপাত্র আভিখাই আদ্রাই বৃহস্পতিবার এক বিবৃতিতে গ্রামগুলোর নাম উল্লেখ করে বলেন, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এসব এলাকায় প্রবেশ এড়িয়ে চলতে হবে। আদ্রাই তার বার্তায় গ্রামগুলোর মানচিত্র সংযুক্ত করেন, যেখানে সাবা, হেরবারিয়া, মারজাউন, বারাচিত সহ অন্যান্য গ্রামের নাম অন্তর্ভুক্ত রয়েছে। সতর্ক বার্তায় তিনি বলেছেন, যদি এই সীমা অতিক্রম করে তাহলে নিজেদের বিপদ ডেকে আনবে। এদিকে সিরিয়ায় ইরানি সামরিক উপদেষ্টা নিহত। সিরিয়ায় অস্ত্রধারীদের সঙ্গে সংঘর্ষে ইরানের একজন শীর্ষ সামরিক উপদেষ্টা নিহত হয়েছেন। খবর অনুসারে ইসরায়েলি রেভলিউশনারি গার্ডস কর্পসের দ্বিতীয় ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স আলেপ্পো শহরে সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন। ইরানের পক্ষ থেকে হামলাকারীদের সন্ত্রাসী তাকফিরি গোষ্ঠী এবং জায়নিস্ট সহযোগী বলে উল্লেখ করা হয়েছে। যদিও এই হত্যাকাণ্ড সম্পর্কে বিস্তারিত এখনও কোনো তথ্য প্রকাশ করা হয়নি। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকার নিয়ন্ত্রিত সামরিক অবস্থানে হামলার পর গত চব্বিশ ঘন্টায় হায়াত আল তাহিরির আশামস এইচটিএস এবং অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে বহু মানুষ নিহত হয়েছেন। আসাদের মিত্র ইরান এইচটিএস একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে এবং দাবি করেছে এই গোষ্ঠীটি ইসরায়েলের সাথে সম্পর্কিত। ইরান এক দশকেরও বেশি সময় ধরে বাশার আল আসাদের সরকারকে সমর্থন দিয়ে আসছেন। সিরিয়ার গৃহযুদ্ধে তেহরান সম্পূর্ণভাবে সামরিক ও কৌশলগত ভূমিকা পালন করছেন। ইরানি সামরিক উপদেষ্টাদের উপস্থিতি আসাদের সেনাবাহিনীর শক্তি বাড়িয়েছে এবং বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে অভিযান পরিচালনায় সহায়তা করছে। আলেপ্পো এবং এর আশপাশের এলাকাগুলোতে চলমান সংঘর্ষের পরিস্থিতি ক্রমশই জটিল হয়ে উঠেছে। ইরানের এই সামরিক কমান্ডারের মৃত্যু মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতকে আরও তীব্র করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
এদিকে নিরাপত্তা ঝুঁকিতে ট্রাম্পের জীবন, দাবি ভ্লাদিমির পুতিনের। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তাকে অভিজ্ঞ এবং বুদ্ধিমান রাজনীতিবিদ বলে উল্লেখ করেছেন তিনি। তবে ট্রাম্পের নিরাপত্তা নিয়ে চাঞ্চল্যকর বার্তা দিয়েছেন ভ্লাদিমির পুতিন। কাজাখস্তানে এক বৈঠকের পর পুতিন মার্কিন নতুন প্রেসিডেন্টের সম্পর্কে এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, মার্কিন নির্বাচনের প্রচারণায় যেসব ঘটনা ঘটেছে তাতে আমি স্তব্ধ। ট্রাম্পের বিরুদ্ধে যে হত্যা চেষ্টা চালানো হয়েছে সেই সব উল্লেখ করেন ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট বলেন, আমার মতে ট্রাম্প এখন নিরাপদে নেই। দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্রের ইতিহাসে বিভিন্ন ঘটনা ঘটেছে। আমি মনে করি ট্রাম্প বুদ্ধিমান এবং তিনি আশা করেন তিনি সতর্ক থাকবেন এবং এটি বুঝতে পারবেন। এছাড়া মার্কিন প্রেসিডেন্টের নির্বাচনী প্রচারণায় যেভাবে ট্রাম্পের পরিবারের সমালোচনা হয়েছে তা নিয়েও হতবাক বলে উল্লেখ করেছেন ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, রাশিয়ার ভূখণ্ডে পশ্চিমাদের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে যে হামলা চালানো হচ্ছে আমরা অবশ্যই তার জবাব দেব। এই কথা এরই মধ্যে বলা হয়েছে যে এই ক্ষেত্রে ইউক্রেন এই ক্ষেত্রে ওরেশনিকের পরীক্ষা চালিয়েও করা যেতে পারে। একুশে নভেম্বর ইউক্রেন এটা ব্যবহার করেছে। রুশ প্রেসিডেন্ট বলেন, আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং জেনারেল স্টাফ বর্তমানে ইউক্রেনের ভূখণ্ডে হামলার লক্ষ্যবস্তু বাছাই করছে। এসব লক্ষ্যবস্তুর মধ্যে সামরিক স্থাপনা এবং প্রতিরক্ষা ও শিল্প সংক্রান্ত প্রতিষ্ঠান অথবা কিয়েভের নীতি নির্ধারণ সংশ্লিষ্ট কেন্দ্রগুলোতে থাকতে পারে। এদিকে বৃহস্পতিবার বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প নতুন মন্ত্রিসভার জন্য বেছে নেওয়া একাধিক সদস্য এবং মনোনীত কর্মকর্তাকে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই জানিয়েছে, গত মঙ্গলবার রাতে বুধবার সকালে ট্রাম্পের মন্ত্রিসভার মনোনীতদের বেশ কয়েকজনকে হুমকি দেওয়া হয়। এসব কর্মকর্তাদের বোমা চালিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে এবং এছাড়াও সোয়াটিং অর্থাৎ ভুয়া ফোন কল করে বাড়িতে পুলিশ পাঠিয়ে হয়রানি করারও হুমকি দেওয়া হয়েছে। বিবিসির প্রতিবেদনে আরও বলা হয়েছে, ট্রাম্পের নতুন প্রশাসনের প্রতিরক্ষা, আবাসন এবং কৃষি ও শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী পদের জন্য মনোনীত ব্যক্তিসহ অন্তত নয় জনকে হুমকি দেওয়া হয়েছে। এই তালিকায় জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ট্রাম্পের মনোনয়ন পাওয়া ব্যক্তিও আছেন।